ভোলা বরিশাল সেতু চাই, দাবি মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই।
Aporuptv online.
ভোলা-বরিশাল সেতু না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি, দক্ষিণ আইচায় উত্তাল মানব মানব। মোহাম্মদ আরিফ পাটোয়ারী, চরফ্যাশন প্রতিনিধি। ভোলা-বরিশাল সেতু নির্মাণের দাবিতে ভোলার চরফ্যাশন উপজেলার দক্ষিণ আইচা থানার দক্ষিণ আইচা ছাত্রদল ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে মানববন্ধন হয়েছে। মঙ্গলবার পঁচিশ নভেম্বর দুপুর একটার দিকে দক্ষিণ আইচা বাসস্ট্যান্ড সদর রোডে দক্ষিণ আইচা থানা ও চরমানিকা ইউনিয়ন ছাত্রদলের আয়োজনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ছাত্রছাত্রীদের পক্ষ থেকে প্রায় এক ঘণ্টা ব্যাপী এই মানবমানব অনুষ্ঠিত হয়। মানবমানব অনুষ্ঠানে চরমানিকা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি হাবিবুর রহমানের সভাপতিত্বে এবং দক্ষিণ আইচা থানা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী ইঞ্জি এ এইচ সোহেলের সঞ্চালনায় এ সময় আরও উপস্থিত ছিলেন দক্ষিণ আইচা থানা যুবদলের সভাপতি চরমানিকা ইউনিয়ন বিএনপির নেতা আব্দুল মন্নান হাওলাদার, চরআইচা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল্লাহ, সহকারী শিক্ষক ছাবেরা খাতুন মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফিরোজ বিশ্বাস, সহকারী শিক্ষক কাজী হুমায়ুন কবির, চর আইচা রাব্বানিয়া আলিম বাশার হেলালি, চর আইচা হোসানিয়া দাভিনা মাধ্যমিক শিক্ষক মোহাম্মদ মনির মোল্লা, দক্ষিণ আইচা বাজার ব্যবসায়ী মোহাম্মদ রতন পাটোয়ারি, ডাক্তার মোহাম্মদ হাসনাইন, গার্মেন্টস ব্যবসায়ী হাসান, সাইফুল, ফরিদ, দক্ষিণ আইচা থানা ছাত্রদল নেতা আসাদ, ফরহাদ হোসেন দাহিম, শহীদুল ইসলাম, মিজান, ইভান, জাহিদুল ইসলাম দীপু, সোয়েব, আবু নাইম সহ শিক্ষার্থী ও সাধারণ জনগণ উপস্থিত ছিলেন। এই সময় বক্তারা সরকারের কাছে অবিলম্বে ভোলা-বরিশাল সেতু নির্মাণ প্রকল্প গ্রহণ ও বাস্তবায়নের জোর দাবি জানান। বিচ্ছিন্ন থেকে মুক্তি চান। এই।
ভোলা-বরিশাল সেতু চাই। আজকে ভোলা-বরিশাল সেতু না থাকার কারণে, বিচ্ছিন্ন দ্বীপ হওয়ার কারণে আমাদের ভোলার গত এই সিজনে আমাদের দেখেন সুপারি থেকে দুই হাজার তিনশো কোটি টাকা রাজস্ব আয় হয়েছে। যদি আজকে ভোলা-বরিশাল সেতু থাকতো, আমরা এটাকে আরো তিন গুণ তিন গুণ থেকে রূপান্তরিত করতে পারতাম। গত বছর ইলিশে আমাদের সাত থেকে আট হাজার কোটি টাকা রাজস্ব আয় হয়েছে, আমরা এটাকে তিন গুণ চার গুণ করতে পারতাম। ভোলা-বরিশাল বিচ্ছিন্ন দ্বীপ থাকার কারণে আজকে আমরা ভোলা শিক্ষার্থীরা আছে, ছোট কমিউনিটি ভাই বন্ধুরা আছে, কষ্ট পাচ্ছে, আমরা দীর্ঘায়িত করবো না। আমাদের এই পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের চরমানিকা ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সভাপতি আমার স্যারের হাবিব খান। হাবিব খান।
স্যার একটু মুখে গিয়ন। এই তোমরা এইভাবে ধরো, অমনি তো মাথায় ধরে।
Aporuptv online.